নমস্কার বন্ধুরা, এমনিতে আমরা মানুষেরা যথেষ্ট লজিক্যাল এবং র্যাশনাল, এবং আমরা যখন ইনভেস্ট করি তখন এই লজিক এবং যুক্তি দিয়ে সিদ্ধান্ত নিয়ে তারপরেই ইনভেস্ট করি। কিন্তু তবুও দেখা যায় যে অনেক ক্ষেত্রেই Investment এর সময় আমরা এই লজিক বা যুক্তির থেকেও আমাদের এই ইমোশনটাকে বেশি গুরুত্ব দিয়ে ফেলি এবং কতকগুলো বিহেভিয়ারাল মিস্টেক করে ফেলি, যার ফলে আমাদের যে এক্সপেক্টেড রিটার্ন ছিল তার থেকে আমরা কম রিটার্ন পাই। আর এইগুলোকে বলা হয় বিহেভিয়ারাল বায়াসনেস। এইবার আমাদের সকলের মধ্যেই এই বিহেভিয়ারাল বায়াসনেসটা অল্প বিস্তর আছে। তো আমার এই ভিডিওতে আপনাদেরকে আমি বলবো এইরকমই কতকগুলো বিহেভিয়ারাল বায়াসনেসের কথা। এবার আপনি দেখুন তো যে আপনার মধ্যেও এইরকম বিহেভিয়ারাল বায়াসনেস আছে কি না। প্রথম যেটা, সেটা হলো কনফার্মেশন বায়াস। কনফার্মেশন বায়াস ব্যাপারটা কি? তো এই বায়াসনেসেতে কি হয় যে আমরা যেটা বিলিভ করি তার সাপোর্টেতেই যে যুক্তিগুলো আছে সেই যুক্তিগুলোকে গ্রহণ করি এবং তার বিপক্ষে যে যুক্তিগুলো সেগুলোকে আমরা ইগনোর করে যাই। মনে করুন বাজারে একটা রিউমার এলো যে আপনি যে কোম্পানির স্টকটা কিনেছেন বা যে কোম্পানির share টা কিনেছেন সেই কোম্পানি দেউলিয়া হতে চলেছে। তো আপনি ঠিক করলেন তাহলে তো রিস্কি হয়ে যাচ্ছে, এইবার এই share টা বিক্রি করে দেব। এইবার আপনি টিভি, নিউজ পেপার, ইন্টারনেট বিভিন্ন জায়গাতে এই যে কোম্পানি এর সম্বন্ধে বিভিন্ন ধরনের রিসেন্ট নিউজ পড়লেন এবং আপনি দেখবেন যে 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 নিউজগুলোতে এই আপনার ব্যাংকরাপ্টির সাপোর্টে কথা বলা আছে সেই সেই নিউজগুলো আপনার মনে ধরবে। কোনো কোনো নিউজ বা আর্টিকেল এমনও থাকতে পারে যেগুলো বলছে যে না, এই রিউমার যেটা আছে সেটা যেমন ঠিক, তেমনি কোম্পানি চেষ্টা করছে আরও নতুন প্রোডাক্ট ডেভেলপমেন্ট করে কোম্পানিটাকে আবার টার্ন অ্যারাউন্ড করতে। তো সেই মুহূর্তে এই যে ইনফরমেশান, এই ইনফরমেশানটা কিন্তু আপনার মনোপুত হবে না। তো আপনি সেই স্টক বা share টা বিক্রি করে দিলেন। তারপর হয়তো দেখা গেল যে কয়েক বছরের মধ্যে সেই কোম্পানি কিন্তু একটা নতুন প্রোডাক্ট লঞ্চ করে ভালো প্রফিট করলো এবং কোম্পানির স্টকটা টার্ন অ্যারাউন্ড করলো। এরপর 2 নম্বর যে বায়াস সেটাকে বলা হয় ফ্রেমিং বায়াস। ফ্রেমিং বায়াসটা কি? ফ্রেমিং বায়াস হলো যে আপনার কাছে ইনফরমেশানটা কিভাবে প্রেজেন্ট করা হচ্ছে তার উপর ডিপেন্ড করে আপনি কিন্তু ডিসিশান নেবেন। এক্ষেত্রে অ্যাকচুয়াল ফ্যাক্ট যেটা সেটাকে আপনি অতটা গুরুত্ব দেবেন না, বেশি গুরুত্ব দেবেন যে ব্যাপারটাকে কিভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে তার উপরেতে। আপনাকে একটা এক্সাম্পল দিই। একটা সেম ঘটনা দুভাবে আপনার কাছে রিপ্রেজেন্ট করা যেতে পারে। ধরুন প্রথম যে রিপ্রেজেন্টেশন সেটা হলো যে in Q3 profit of the XYZ company ₹200 crore, 10% less than the street expectation. অর্থাৎ নিউজটা বলছে যে একটা XYZ কোম্পানির Q3-র যে প্রফিট সেটা কিনা যে এক্সপেকটেশন ছিল, অর্থাৎ ফিনান্সিয়াল মার্কেটে যারা গুরু ছিলেন বা এই স্ট্রিটেতে যারা কাজ করেন তাদের এক্সপেকটেশনের থেকে 10% কম।
আবার সেই একই নিউজকে আমি ঘুরিয়ে বললাম যে in Q3 profit of XYZ company ₹200 crore 10% higher than last quarter. এইবার বলুন, যদি আমি প্রথম নিউজটার হেডলাইন দিতাম তাহলে আপনার মনে কি হতো? যে কোম্পানিটা খারাপ পারফর্ম করেছে, কারণ 200 কোটি টাকা লাভ করেছে ঠিকই, কিন্তু এক্সপেকটেশন যেটা ছিল স্ট্রিটের তার থেকে 10% কম। আবার সেই একই ঘটনাটাকে আমি যখন অন্য হেডলাইন দিয়ে দেবো যে Q3-তে পারফর্ম করেছে XYZ company 200 কোটি টাকা এবং 10% আগের কোয়ার্টারের থেকে ভালো পারফর্ম করেছে, তখন আপনি কি বলবেন? বাহ, দারুণ পারফর্ম করেছে তো। সুতরাং আপনার কাছে আমি নিউজটা কিভাবে প্রেজেন্ট করলাম তার উপর বেশ করে আপনার জাজমেন্ট হয়ে গেল, কিন্তু এখানে আসল যে ফ্যাক্ট সেটা চাপা পড়ে গেল। আসল ফ্যাক্ট হচ্ছে যে 200 কোটি টাকা প্রফিট করেছে, আসল ফ্যাক্ট হচ্ছে যে গত কোয়ার্টারের তুলনায় ভালো রেজাল্ট করেছে। স্ট্রিটের কি এক্সপেকটেশন ছিল সেটা বড় কথা না, কোম্পানি তো আগের থেকে ভালো রিটার্নই দিয়েছে না। তো এইটাকে বলা হয় ফ্রেমিং বায়াস। এরপর 3 নম্বর যে বায়াস সেটাকে বলা হয় লস অ্যাভারশন বায়াস। এর মানেটা কি? মানে আমরা হিউম্যান বিইংস লসকে কিন্তু খুব ভয় পাই, আমরা লসকে এড়িয়ে চলতে পছন্দ করি। সাইকোলজিক্যাল যারা এক্সপার্ট বা যারা সাইক্রিয়াটিস্ট তারা বলছেন যে আপনি মনে করুন 20 টাকা লাভ করলেন, তো 20 টাকা লাভের যে আনন্দ, আপনি 10 টাকা ক্ষতি করলে যে পরিমাণ দুঃখ পাবেন, 20 টাকা লাভ করলে তত বেশি আনন্দ পাবেন না। এটা হচ্ছে হিউম্যান নেচার। তো সেই কারণের জন্য কি করি আমরা, লস এড়িয়ে চলতে চাই। আর এক্ষেত্রে কিন্তু সেটা একটা বড় সমস্যা হয়ে দাঁড়ায়। মনে করুন আপনি একটা স্টক বা share এতে ইনভেস্ট করেছিলেন, এবার দেখা যাচ্ছে যে সেই স্টক বা share টা দাম খানিকটা পড়ে গেছে। তো আপনি কি করবেন, তখন কিন্তু সেই share টা বিক্রি করবেন না। কারণ কি? কারণ দেখছেন যে দাম পড়ে গেছে, বিক্রি করলে আমার লস হবে। আরও কিছুদিন দেখা গেল, তারপর দেখা গেল share প্রাইস আরও কমে গেল, তখনও কিন্তু আপনি share টাকে হোল্ড করে রেখে দিয়েছেন। কারণ আপনি জানেন যতক্ষণ না বিক্রি করছি ততক্ষণ তো লস হচ্ছে না, লস তো বুক করছি না। আমার অ্যাকাউন্টেতে পোর্টফোলিওতে সেই share টা থাকছে কিন্তু লস হয়ে থাকছে, দিনের পর দিন চলে যাচ্ছে, কিন্তু আমি তখনও সেই share টাকে বিক্রি করছি না। আবার উল্টোটা দেখা যায়, হয়তো দেখা যাবে যে সেই পোর্টফোলিওতে একটা share ছিল যেটাকে দেখা গেল ভালো পারফর্ম করেছে, 10% 50% রিটার্ন দিয়ে দিচ্ছে। আপনি কি করবেন, টুক করে সেই share টা বিক্রি করে দেবেন। মানে যেটা ভালো পারফর্ম করছিল সেটা প্রফিট বুক করার জন্য আপনি আগে পা বাড়িয়ে থাকবেন, কিন্তু যেটা লস করে আছে সেটাকে আপনি বিক্রি করবেন না। তার মানে বলা যেতে পারে যে আপনার উইনিং হর্স যেটা সেটাকে আপনি বেছে দিলেন, আর যেটা আপনার লুজার ঘোড়া সেটাকে আপনি আপনার পোর্টফোলিওতে বছরের পর বছর রেখে দিচ্ছেন শুধুমাত্র লসটাকে এড়ানোর জন্য। এটাও কিন্তু একটা বায়াসড বিহেভিয়ার। এরপরের যে বায়াসনেস, এটাকে বলা হয় রিসেন্সি বায়াস। রিসেন্সি বায়াস এটা কিন্তু একটা খুব স্ট্রংগেস্ট বায়াস। এতে কি হয় যে আমরা দেখি যে আমাদের রিসেন্টলি যে ঘটনা ঘটেছে তার ইম্প্যাক্টটা সবথেকে বেশি। যেমন ধরুন আপনাকে একটা Mutual fund এর এক্সাম্পল দেখাই। কোনো একটা দুটো Mutual fund যেটা কিনা গত এক বছরে ভালো পারফর্ম করেছে, দেখা যাবে যারা নতুন ইনভেস্টর, যারা নতুন করে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে চায়, তারা কিন্তু সেই মিউচুয়াল ফান্ডগুলো খুঁজে বের করবে যেগুলো গত এক বছরে ভালো পারফর্ম করেছে। এটাকে বলা হয় রিসেন্সি বায়াস। এর পরের যে বায়াসনেস, এটাকে বলা হয় হার্ড মেন্টালিটি। হার্ড মেন্টালিটি মানে কি? মানে আর বাকি লোকেরা যেটা করছে আমিও সেটাই করব। মনে করুন ধনতেরাসের দিনে দেখবেন সব দোকানেতে লাইন লেগে গেছে ধাতু কেনার জন্য। কেন না সবাই কিনছে, সুতরাং আমাকেও কিনতে হবে। তো এই যে বিহেভিয়ার, এটাকেও বলা হয় হার্ড মেন্টালিটি। Investment এর ক্ষেত্রেও তাই। আমি জানি আমার কলিগ এই মিউচুয়াল ফান্ডটাতে ইনভেস্ট করেছে, সুতরাং আমিও এই মিউচুয়াল ফান্ডটাতে ইনভেস্ট করব। কিন্তু এমন হতেই পারে যে আপনার কলিগের বয়স কম, সেই কারণের জন্য তার রিস্ক টেকিং এবিলিটি বেশি, সেই কারণের জন্য সে XYZ small ক্যাপেতে ইনভেস্ট করেছে। আপনার বয়স বেশি, রিটায়ারমেন্টের আর বেশি দেরি নেই, আপনার জন্য স্মল ক্যাপ নয়, আপনার জন্য লার্জ ক্যাপ Investment বা হাইব্রিড ফান্ড উপযুক্ত হবে। কিন্তু হার্ড মেন্টালিটিতে কী হচ্ছে যে বাকিরা যেটা করেছে আমরাও সেটা করব। এইবার সেটা যদি আমার জন্য উপযুক্ত নাও হয় তবুও করব। তো এই যে মেন্টালিটি, এটাও কিন্তু এক ধরনের বায়াসনেস, এটাকেও কিন্তু আমাদের অ্যাভয়েড করে চলতে হবে। তো যখন আমরা ইনভেস্ট করব, সেটা মিউচুয়াল ফান্ডেই হোক বা share এই হোক, তখন কিন্তু সচেতনভাবে আমাদের এই বায়াসনেসগুলো এড়িয়ে চলতে হবে। কারণ আমরা নিজেরাও অনেক সময় জানি না যে আমাদের মনের ভেতরেতে এই বায়াসনেসগুলো আছে। এই বায়াসনেসগুলোকে অ্যাভয়েড করতে পারলে তাহলে কিন্তু আমরা Mutual fund থেকে বা স্টক থেকে খুব ভালো রিটার্ন পেতে পারবো।